খবর শুনছেন A1 news Bangla চ্যানেলে। আজ ১লা আগস্ট শুক্রবার। জানাবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ taja khobor। শুরুতে হেডলাইন। BLO-দের হুমকি দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভায় নোটিশ দিলেন শমীক ভট্টাচার্য। CAA আবেদন করলে মিলবে না লক্ষ্মী ভাণ্ডার, দাবি তৃণমূল চেয়ারম্যান গোপাল শেঠের। ১৯ দিন ধরে নিখোঁজ মেয়েকে খুঁজে দিন, দেবের সামনে হাতজোড় করে কান্না অসহায় মায়ের। ভোটার তালিকা সংশোধন নিয়ে কি উদ্বেগ? দলের সব নেতাদের বৈঠকে ডাকলেন অভিষেক ব্যানার্জি। দক্ষিণবঙ্গে চলবে বৃষ্টি, রাজ্যের একাধিক জেলায় জারি সতর্কবার্তা। রোহিঙ্গা ও বাংলাদেশিদের নাম কাটা পড়বেই, মুখ্যমন্ত্রীর বার্তাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। এই রাজ্যে কাজ নেই, ওখানে তো যেতেই হবে, ভিনরাজ্য থেকে ফিরে বাংলার বাস্তব চিত্র তুলে ধরলেন বাংলার শ্রমিকরা। দুর্গাপুজোয় কমিটিগুলোকে উপহার মমতার, শারদীয় অনুদান বেড়ে ১,১০,০০০ টাকা করে দেওয়া হলো। কবে শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যান, দিনক্ষণ জানালেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। রাস্তার ধারের দোকানে চিলি চিকেন বলে দেদার বিক্রি বাদুড়ের মাংস, পাকড়াও ২। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন A1 news Bangla চ্যানেলটি। এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত আলোচনা করা যাক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুথ লেভেল অফিসারদের হুমকি দিচ্ছেন। এই গুরুতর অভিযোগ তুলে রাজ্যসভায় নোটিশ জমা দিলেন বিজেপির রাজ্য সভাপতি ও সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, নির্বাচন কমিশন দেশের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। যদি কোনো রাজ্যের কোনো আপত্তি থাকে তাহলে তার জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা খোলা রয়েছে। কিন্তু যখন কোনো মুখ্যমন্ত্রী নিজে প্রশাসনিক কর্মীদের জনসমক্ষে হুমকি দেন, সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং সাংবিধানিক শালীনতার পরিপন্থী। শমীক ভট্টাচার্যের মতে এই ধরনের ভাষা ব্যবহার শুধুমাত্র প্রশাসনের মনোবল ভাঙে না, সাধারণ মানুষের মনেও ভয়ের পরিবেশ তৈরি করে। তাই তিনি এই বিষয়ে রাজ্যসভায় অবিলম্বে আলোচনা চান। রাজনৈতিক মাঠে এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে বিতর্ক ছড়িয়েছে। অনেকেই বলেছেন, প্রশাসনের প্রতি এমন মনোভাব গণতন্ত্রের পরিবেশে একেবারেই গ্রহণযোগ্য নয়। CAA-তে আবেদন করলে আর মিলবে না রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির সুবিধা, এমনই দাবি তুললেন বনগাঁ পৌরসভার তৃণমূল চেয়ারম্যান গোপাল শেঠ। তিনি স্পষ্ট ভাষায় বলেন, যারা CAA-র জন্য আবেদন করছেন তারা নিজেরাই নিজেদের বাংলাদেশি হিসাবে পরিচয় দিচ্ছেন। আর যখন কেউ বলে তিনি বাংলাদেশি, তখন তিনি আর ভারতের নাগরিক নন। সেক্ষেত্রে তিনি খাদ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের সুবিধা পাবেন না। তৃণমূল নেতার মতে এর ফলে কয়েক লক্ষ মানুষ সরকারি সাহায্য থেকে বঞ্চিত হতে পারেন। তিনি আরও বলেন, বিজেপি মানুষের ভবিষ্যৎ নষ্ট করার চেষ্টা করছে, এমনকি তাদের মাটিতে পুঁতে দেওয়ার বন্দোবস্ত করেছে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। অনেকে প্রশ্ন তুলেছেন, CAA নিয়ে রাজনীতি করতে গিয়ে সাধারণ মানুষকে কি আর আরও বিপদে ফেলা হচ্ছে না?
টানা ১৯ দিন ধরে মেয়ে নিখোঁজ, অথচ এখনও কোনো খোঁজ মেলেনি। পুলিশকে জানিয়েও সুরাহা হয়নি। সেই যন্ত্রণায় কাতর হয়ে বুধবার ঘাটালের তৃণমূল সংসদ দেবের সামনে হাত জোড় করে কাঁদলেন এক অসহায় মা। কান্না জড়ানো কণ্ঠে তার অনুরোধ, আমার মেয়েকে ফিরিয়ে দিন। ঘটনাস্থলে দেব মনোযোগ দিয়ে তার কথা শোনেন। তিনি এই পরিবারকে একটি ফোন নম্বর দেন এবং বলেন, সন্ধ্যায় ফোন করুন, আমি বিষয়টি খতিয়ে দেখছি। জানা গিয়েছে, নিখোঁজ ছাত্রীটি টিউশনে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি। তারপর থেকেই খোঁজ নেই। এই হৃদয় বিদারক ঘটনার পরে প্রশ্ন উঠেছে, নিখোঁজকারীদের সন্ধানে পুলিশ প্রশাসনের ভূমিকা কি যথেষ্ট? অসহায় পরিবারগুলির পাশে কে দাঁড়াবে? বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও ভোটার তালিকায় SIR-এর কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়াকে ঘিরে জল্পনার মাঝে বড় পদক্ষেপ নিল তৃণমূল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ৪ আগস্ট একটি গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠক ডাকলেন দলের সব স্তরের নেতাদের। যদিও বৈঠকের নির্দিষ্ট এজেন্ডা প্রকাশ করা হয়নি, তবে নির্দেশ দেওয়া হয়েছে সব এমএলএ, এমপি, পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং রাজ্য কমিটির নেতারা সকলে এই বৈঠকে থাকবেন। এই বৈঠক ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা, ভোটার তালিকায় সংশোধন নিয়ে কি কোনো গভীর উদ্বেগ রয়েছে তৃণমূলের মধ্যে, নাকি আসন্ন লোকসভা নির্বাচনে ঘিরে নতুন কৌশল নির্ধারণের পরিকল্পনা? ঘূর্ণাবর্ত মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপ অক্ষরেখার মিলিত প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিন চলবে বৃষ্টি। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের অবস্থা গুরুতর হতে পারে। আগামী দুদিন দার্জিলিং, উত্তর দিনাজপুর ও মালদহেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ওই জেলাগুলিতে জারি করা হয়েছে বিশেষ সতর্কবার্তা। ভোটার তালিকা থেকে অবৈধ ও ভুয়ো নাম বাদ দেওয়া যাবে না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই বক্তব্যের বিরুদ্ধে সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট ভাষায় বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন কোনো নাম বাদ যেতে দেবেন না, কিন্তু আমি বলছি এই নামগুলো বাদ যেতেই হবে। রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, মৃত ভোটার এবং মুখ্যমন্ত্রী ও আইপ্যাকের যৌথ উদ্যোগে তৈরি ভুয়ো ভোটাররা, এইসব নাম আর ভোটার তালিকায় থাকবে না। শুভেন্দুর দাবি, নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে একটি স্বচ্ছ প্রক্রিয়াতে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে, আর তাতে কারো রাজনৈতিক ছত্রছায়া কাজে আসবে না। এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে বাড়ছে চাপানোত্তর। তৃণমূল শিবিরের পাল্টা কি জবাব আসে সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। হরিয়ানায় কাজ করতে গিয়ে নানা হেনস্থার মুখে পড়েছিলেন, কিন্তু তবুও সেই রাজ্যে ফিরে যেতে চান মালদার পরিযায়ী শ্রমিকরা। কারণ তাদের কথায়, এখানে তো কাজই নেই, বাইরে না গেলে খাবো কি? সদ্য হরিয়ানায় কাজ ফেলে বাংলায় ফিরেছেন একদল শ্রমিক। ফিরে তারা জানায়, একদিন হঠাৎ তাদের ধরে নিয়ে যাওয়া হয়, লম্বা লাইনে দাঁড় করিয়ে বলা হয় তোমরা বাংলাদেশি, এমনকি গুলি করে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ।
শ্রমিকদের গলায় তীব্র হতাশা, ক্ষোভ আর একরাশ অসহায়তা। ওখানে না গেলেই সংসার চলবে না, কাজ নেই এখানে, সব সহ্য করেই যেতে হবে। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজ্যের কাজের সুযোগের অভাবে কীভাবে বেঁচে থাকার তাগিদে ঝুঁকি নিয়ে বাইরে পাড়ি দিতে হচ্ছে হাজার হাজার মানুষকে। দুর্গাপুজোর আগে রাজ্যের ক্লাব ও পুজো কমিটিগুলোর জন্য বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে তিনি বললেন, এবার প্রতিটি পুজো কমিটিকে দেওয়া হবে 1,10,000 টাকা করে সরকারি অনুদান। গত বছরের এই অনুদানের পরিমাণ ছিল 85,000 টাকা। এবার ক্লাব পিছু আরও 25,000 টাকা বেশি দেওয়া হবে। শুধু তাই নয়, পুজোর সময় বিদ্যুৎ খরচে 40% ছাড়, ফায়ার লাইসেন্স সহ সব সরকারি ফি মকুব করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সবকটি পুজো কমিটি মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। অনেকেই বলেছেন, এত বড় উৎসব নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে আয়োজনের জন্য সহায়তা বড় ভরসা। তবে বিরোধীরা একে ভোটমুখী উপহার বলে কটাক্ষ করতে ছাড়েননি। বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অবশেষে নির্দিষ্ট সময়সীমা জানালেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, 2027 সালের মার্চ মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। গিয়ে দেখুন ঘাটালের পুরো চেহারা বদলে যাবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা বলেন তা করে দেখান। বিজেপিকে নিশানা করে মন্ত্রী আরও বলেন, বিজেপির নেতারা শুধু মাঝে মাঝে ঘাটাল বেড়াতে আসে, একটা করে মন্তব্য করে চলে যায়, কিন্তু মানুষের কাজে তাদের কোনো ভূমিকা নেই। সরকারি তরফে প্রকল্পের নির্দিষ্ট সময়সীমা জানানো স্বস্তিতে ঘাটালবাসী। যদিও প্রকল্প বাস্তবায়ন কতটা সময়মতো ও কার্যকারী হয় সেদিকেই নজর সবার। রাস্তার ধারের দোকানে চিলি চিকেনের নাম করে বিক্রি হচ্ছিল বাদুড়ের মাংস। এই চাঞ্চল্যকর ঘটনায় তামিলনাড়ু সালেমে ধরা পড়ল দুই ব্যক্তি। রিপোর্ট অনুযায়ী স্থানীয় বাসিন্দারা রাতে আশেপাশের গুলির শব্দ শুনে সন্দেহ প্রকাশ করেন। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা দ্রুত অভিযান চালায়। অভিযান চালিয়ে দেখা যায় দুই ব্যক্তি বাদুড় শিকার করে তা রান্না করছে এবং সেই মাংস চিলি চিকেন বলে বিক্রির প্রস্তুতি নিচ্ছে। সঙ্গে সঙ্গে দুজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বন দপ্তরের সূত্রে খবর, বাদুড় শিকার ও তা খাওয়ার বিরুদ্ধে আইন রয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে।